মাত্র তিনটা টপিক পড়ে কি খনিজ সম্পদ জীবাশ্ম এই অধ্যায়টার প্রিপারেশন কমপ্লিট করা সম্ভব? উত্তর হচ্ছে হ্যাঁ, সম্ভব। তাহলে চলো দেখে নিই আমরা কোন সেই তিনটা টপিক, যেই তিনটা টপিক পড়লে আমাদের রসায়নের 11 নম্বর অধ্যায় অর্থাৎ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ অধ্যায়টা খুব সহজে আমরা সলভ করে ফেলতে পারবো। তবে টপিকে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ এখানে কিন্তু SSC পরীক্ষার্থীদের জন্য রেগুলার রেগুলার ভিডিও আপলোড করা হবে। চলো আমরা শুরু করি আমাদের সেই তিনটা টপিকের প্রথম টপিকটা কি সেটা জানি। আচ্ছা, প্রথম টপিকটা হচ্ছে আমাদের রূপান্তর। আচ্ছা, এই রূপান্তর বলতে কি বোঝায়? এই রূপান্তর বলতে বোঝায় যে ধরো সাপোজ আমাদের এই অধ্যায়ে আমাদের 6 ধরনের যৌগ সম্পর্কে জানবো আমরা, alkane, alkene, alkyne, alcohol, aldehyde এবং অ্যাসিড। তো এই 6 ধরনের যৌগ থেকে ধরো সাপোজ আমরা লিখি এখানে, এই যে কখনো কখনো প্রশ্ন আসতে পারে যে এই অ্যালডিহাইড থেকে তুমি ধরো সাপোজ অ্যালকেন তৈরি করো, কিংবা তোমার কাছে প্রশ্ন আসতে পারে যে অ্যালকিন থেকে অ্যাসিড তৈরি করো, কিংবা প্রশ্ন আসতে পারে অ্যাসিড থেকে তুমি অ্যালকোহল তৈরি করো। এরকম টাইপের যে প্রশ্নগুলো সেইগুলো কিন্তু আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ আমাদের সৃজনশীলের জন্য। তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম টপিক, যেই টপিক থেকে সৃজনশীল আসার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি। এখান থেকে কিন্তু সৃজনশীল হয় গ নাই ঘতে কিন্তু থাকেই থাকে। আচ্ছা, এইটার জন্য ছোট্ট একটা 5 থেকে 6 মিনিটের একটা ভিডিও আছে। সো একটা সার্কেলের ভিতরে সবগুলো রূপান্তর, কোনটা থেকে কোনটা কিভাবে যাব, সব ডিটেলস কিন্তু আলোচনা করা আছে আমার একটা ভিডিওতে। আমি কিন্তু অলরেডি একটা ভিডিও এর উপরে বানিয়ে ফেলেছি। তো এই ভিডিওর প্রথম লিঙ্কে গেলে এই টপিকের উপর ভিডিওটা তোমরা কিন্তু পেয়ে যাবা। সো আমি অনুরোধ করব 5 থেকে জাস্ট 6 মিনিটে তুমি চাইলে এই যে আমাদের একটা সার্কেলের মাধ্যমে সম্পূর্ণ রূপান্তর রিলেটেড যত ধরনের সমস্যা, সব সমস্যা কিন্তু সমাধান করে ফেলতে পারবা। এরপরে আমরা চলে যাব আমাদের এখানকার দ্বিতীয় টপিক, সেটা হচ্ছে কি অসম্পৃক্ততার প্রমাণ। আমাদের এইটা হচ্ছে দ্বিতীয় টপিক। অসম্পৃক্ততার প্রমাণটা কি? আমরা জানি অ্যালকিন ও অ্যালকাইন, হ্যাঁ, অ্যালকিন ও অ্যালকাইন এই দুইটা হাইড্রোকার্বন কিন্তু অসম্পৃক্ত। কারণ অ্যালকিনে কিন্তু কার্বন কার্বন দ্বিবন্ধন এবং অ্যালকাইনে কিন্তু কার্বন কার্বন ত্রিবন্ধন আছে। আর এরা অসম্পৃক্ত হাইড্রোকার্বন হওয়ায় এরা কিন্তু সংযোজন বিক্রিয়ায় অংশগ্রহণ করে। আর এ এবং এ দুজনে কিন্তু ব্রোমিন সংযোজন বিক্রিয়ায় অংশগ্রহণ করে ব্রোমিনের লাল বর্ণ দ্রবীভূত করে। আর এ থেকে কিন্তু আমরা খুব সহজে বুঝতে পারি যে আসলে উদ্দীপকের যৌগটি একটি অসম্পৃক্ত হাইড্রোকার্বন। এখানে দুইটা পরীক্ষার মাধ্যমে এটা আমরা যাচাই করি। প্রথম যে পরীক্ষা, এই পরীক্ষাটার নাম বলা হয় ব্রোমিন দ্রবণ পরীক্ষা। হ্যাঁ, এটাকে বলা হয় ব্রোমিন দ্রবণ পরীক্ষা, যেখানে কিনা ব্রোমিন সংযোজন করা হয়। আর দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে বেয়ার টেস্ট। হ্যাঁ, বেয়ার বেয়ার টেস্ট, বেয়ার টেস্টে যেখানে কিনা আমাদের পানি প্লাস জাইমান অক্সিজেন যোগ করা হয়। অসম্পৃক্ত হাইড্রোকার্বন কিনা এটা বোঝার জন্য দুইটা পরীক্ষা আছে, একটা ব্রোমিন দ্রবণ পরীক্ষা এবং বেয়ার টেস্ট। তো এই দুইটা পরীক্ষার মাধ্যমে কিন্তু আমরা অ্যালকিন অথবা অ্যালকাইন অসম্পৃক্ত কিনা সেটা যাচাই করে ফেলতে পারি। তো এই দুইটা বিক্রিয়া কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ আমাদের সৃজনশীলের জন্য। আচ্ছা, এই অধ্যায়ের লাস্ট টপিক, আমাদের 3 নম্বর টপিক যেটা, সেটা হচ্ছে আমাদের পলিমারকরণ বিক্রিয়া। পলিমারকরণ বিক্রিয়া। তো এই পলিমারকরণ বিক্রিয়াতে আমাদের মাত্র তিনটা বিক্রিয়া শিখতে হবে। প্রথম বিক্রিয়াটা হচ্ছে পলিথিন তৈরির বিক্রিয়াটা। আমরা ইথিন থেকে পলিথিন তৈরি করতে পারি, আমরা জানি, সেই বিক্রিয়াটা শিখলেই হবে। 2 নম্বরটা হচ্ছে আমাদের পলিপ্রোপিন, পলিপ্রোপিন তৈরির যে বিক্রিয়া সেটা। আর 3 নম্বর হচ্ছে আমাদের পিভিসি, অর্থাৎ পলিভিনাইল ক্লোরাইড। হ্যাঁ, আমরা জানি ভিনাইল ক্লোরাইড থেকে পলিভিনাইল ক্লোরাইড তৈরি করা যায়, প্রোপিন থেকে পলিপ্রোপিন তৈরি করা যায় এবং ইথিন থেকে পলিথিন তৈরি করা যায়। এই তিনটা টপিক যদি তুমি খুব ভালো করে পড়ো তাহলে কিন্তু খুব সহজেই এই অধ্যায়ের যে কোনো প্রশ্নের, আমি তোমাদের বলতে পারি এই তিনটা টপিক ভালো করে পড়ো, এরপরে তোমরা বোর্ড প্রশ্ন যে কোনো প্রশ্ন নাও, নিয়ে এটাকে সলভ করার চেষ্টা করবা, দেখবা যে তোমরা সবগুলো বোর্ডের প্রশ্নই কিন্তু খুব সহজে সলভ করে ফেলতে পারতেছো। তো আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তোমরা এই ভিডিওটা যদি সত্যি তোমাদের উপকারে লাগে তাহলে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিবা এবং পরবর্তী কোন চ্যাপ্টারের উপর ভিডিও চাও সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও। সো তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।